আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মেরা দোস্ত বুজুর্গ বন্ধুগণ, এই যে নকশাটা দেখতেছেন, একই নকশা দুইটা আর কি। যারা স্বামী স্ত্রীর ভিতরে বেশি অমিলামিল, তাদের জন্য এই তাবিজ বানায় কষ্ট করে হইলেও দিতে হইব। এটা আপনি লেখেন, যদি লেখা যদি একটা একটা বাইরে যায় তাও সমস্যা নাই, কিন্তু নামগুলা কার ওটা দেখতে হইব। কথাটা বুঝতে পারছেন? তো যারা পাঁচ ওয়াক্ত নামাজি তারা এই কাজটা করেন না, তারা অন্যভাবে চালায়েন। আর একই তাবিজ মানে দুইটা বানাইতে হইব। তো আমি আমার এক বোনে আমার পাগল বানালাইছে, ওর জন্য এই কাজটা আমার উড়া দুরা করতে হয় ইনশাল্লাহ।
20 300 করে 6000।
300 করে 6000,
এই কাজটা
6000 আর হলো
হলো আতশি,
30 করে কত? 300, 900।
একই তাবিজ, একই তাবিজ
7000।
দুইটা বানাবেন, ঠিক আছে?
আচ্ছা, মিটারটা নিব আছে
মিটার হয়েছে না আরো
একই তাবিজ
তো গোলাপ জলের নাকি?
গোলাপ জল দিছে।
দুইটা বানাবেন, নিচে এই মন্ত্রটা এভাবে লেখা দিবেন এবং পড়বেন, পরে সাতবার পড়বেন, সাতটা ফু দিবেন, ঠিক আছে? সাতটা এভাবে টোকা দিবেন, আর না হলে দুটো বানায় সে দুটো বানায়, আর নাহলে এরকম হাড্ডি থাকলে হাড্ডি দেয়া এই মন্ত্রটার পরে এভাবে সাতটা রাউন্ড, মানে 7.5 রাউন্ড দিবেন, ফাঁকা রাখবেন, আর নাহলে আড়াই প্যাঁচ পারবেন হাড্ডি দেয়া, ঠিক আছে? আচ্ছা, দুটা বানাবেন, একটা বানায় চুলার নিচে ও রুটি আছে না, ওই যে রুটি রুটি লয়া রুটিটারে গোল্লা গোল্লা বানায়া গোল্লার ভিতরে একটা তাবিজ ভরা চুলার তল দেশে মানে চুলার নিচে গেড়ে দিবেন, যেন আগুনের হিটটা তাবিজের গায়ে লাগে। আর একটা নিজের সঙ্গে রাখতে হবে। ইনশাল্লাহ আজীবনের জন্য স্বামী স্ত্রীর গোলাম হয়ে যাব। আর স্বামী যদি স্ত্রীর জন্য করে তাও পারবো, স্ত্রী স্বামীর গোলাম হয়ে যাব। স্বামী স্ত্রীর ভালোবাসা আজীবন থাকবে। বুঝতে পারছি ভিডিও বেশি বড় হয়ে যেতেছে, আর বড় করতে পারব না। ধন্যবাদ মেরা দোস্ত। না বুঝলে আমার ফোন দিবেন, ফোন দিলে আমি ফোনে সব বুঝিয়ে কমাবো।